প্রশ্ন ফাঁস করে কত টাকা কামিয়েছেন?
প্রশ্ন ফাঁসে যেই টাকা কামাইছি সব খরচ করছি আল্লাহর রাস্তায়।
গত 12 বছরে বিসিএস সহ 30টি নিয়োগ পরীক্ষায় প্রশ্নপত্র ফাঁস হয়েছে। কি অবাক হচ্ছেন? কিন্তু এটাই চরম সত্য। এতে প্রধানত জড়িত ছিলেন সরকারি কর্ম কমিশনের 3 কর্মকর্তা। প্রশ্ন ফাঁসের সব ঘটনার নাটের গুরু তারা। পিএসসির কঠিন নিরাপত্তা ব্যবস্থা ভেদ করে পরীক্ষার প্রশ্নপত্র বের করে আনতেন তারা। এরপর চক্রের বাকি সদস্যদের হাতে তুলে দিতেন। প্রশ্ন ফাঁসের এই খেলায় অনেকটা রাজা উজিরের ভূমিকা পালন করতেন তারা। আর দাবার গুটি হিসেবে ব্যবহৃত হন গাড়ি চালক আবেদ আলী সহ অন্যরা। প্রশ্ন ফাঁসের অভিযোগে গতকাল পিএসসি 3 কর্মকর্তা সহ 17 জনকে গ্রেপ্তার হওয়ার পর বেরিয়ে এসেছে চাঞ্চল্যকর সব তথ্য। সিআইডি বলছে, পিএসসির উপপরিচালক মোহাম্মদ আবু জাফর, মোহাম্মদ জাহাঙ্গীর আলম, সহকারী পরিচালক মোহাম্মদ আলমগীর কবিরই প্রশ্নপত্র ফাঁস করে বাকিদের হাতে তুলে দিতেন। চক্রের বাকি সদস্যরা কেউ চাকরি প্রার্থী সংগ্রহ করতেন, কেউ প্রশ্নপত্র পেয়ে তার সমাধান করতেন, কেউ বা চাকরি প্রত্যাশীদের ঢাকা এনে থাকা খাওয়ার ব্যবস্থা করার পাশাপাশি টাকার অঙ্ক নির্ধারণ করতেন। প্রতিটি ধাপেই ছিল কমিশন কমিশন খেলা। সব টাকা আসতো চাকরি প্রত্যাশীদের কাছ থেকে। চক্রে পিএসসির সাবেক চেয়ারম্যানের গাড়ি চালক আবেদ আলী যেমন আছেন, তেমনি প্রাক্তন সহকারী পরিচালক নিখিল চন্দ্র রায়ও রয়েছেন। চক্রটির ক্ষমতা ছিল ব্যাপক, যে কারণে বিসিএস এর মতো গুরুত্বপূর্ণ পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস করতেও বেগ পেতে হয়নি তাদের। বাংলাদেশের সরকারি কর্ম কমিশনের সাবেক গাড়ি চালক সৈয়দ আবেদ আলী প্রশ্নপত্র ফাঁস সংক্রান্ত তার দুর্নীতির বিষয়ে আদালতে স্বীকারোক্তি দিয়েছেন। স্বীকারোক্তিতে সব বলে দিয়েছেন তিনি। তার হাত ধরে অনেকেই হয়েছেন বিসিএস ক্যাডার। সব ক্যাডারেই রয়েছে তার লোক। আবেদ আলীর হাত ধরে যারা ক্যাডার হয়েছেন তাদের তালিকা প্রণয়নের কাজ শুরু হয়েছে ইতিমধ্যে। কি হতে চলেছে সেই সব বিসিএস ক্যাডারদের জীবনে? পরবর্তী আপডেট পেতে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।